শাকিল ভাই যে বললো শকোটি শকোটি, আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শকোটি শকোটিই হবে।
মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি তান্ডব এবার মুক্তির আগেই করলো বিশাল রেকর্ড। ঈদুল আজহায় মুক্তি পেতে চলেছে শাকিব খান সাবিলা নূর অভিনীত তান্ডব সিনেমাটি। এই সিনেমাটি মুক্তির আগেই বক্স অফিস থেকে তুলে নিয়েছে বিশাল অঙ্কের টাকা, যে টাকার অঙ্কটি শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। এর আগে সিঙ্গেল স্ক্রিনগুলোতে সর্বোচ্চ রেন্টালে বিক্রি হওয়া সিনেমা ছিল বরবাদ, আর সেটিও ছিল মেগাস্টার শাকিব খানেরই সিনেমা। আর এবার সেই সিনেমার রেকর্ডই ভাঙতে চলেছে শাকিব খানেরই আরেকটি সিনেমা তান্ডব। তান্ডব মুক্তির আগেই প্রযোজনা প্রতিষ্ঠান এই সিনেমা থেকে প্রায় পনেরো কোটি টাকার মতো ইনকাম করে ফেলেছে হল মালিকদের কাছ থেকে। এবার দেখার বিষয় যে শেষ পর্যন্ত তান্ডব সিনেমার life time box office collection কত হতে পারে, তান্ডব কি পারবে বরবাদের রেকর্ড ভাঙতে, এটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।